মধ্যরাতে ঢাবি ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ। মধ্যরাতে উত্তপ্ত ঢাকা। ঢাকা কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে ভয়াবহ সংঘর্ষে রাজধানীর নীলক্ষেত নিউ মার্কেট এলাকা পরিণত হল রণক্ষেত্রে। সামান্য ফুটপাতের দোকানকে কেন্দ্র করে এই উত্তেজনা কি কেবলই ছাত্রদের রেষারেষি, নাকি সফল গণ অভ্যুত্থানের পর দেশে অস্থিরতা সৃষ্টির গভীর কোনো খেলা চলছে? সংঘর্ষে সাংবাদিক সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। উভয় পক্ষ ইটপাটকেল নিক্ষেপ করে এলাকায় ভীতিকর পরিস্থিতি তৈরি করে। পুলিশ বলছে, শাহনেওয়াজ হলের সামনে ফুটপাতে দোকান বসানো নিয়েই এই ধাওয়া পাল্টা ধাওয়া। কিন্তু প্রশ্ন হলো, যখন দেশ সংকট কাটিয়ে নতুন পথে হাঁটছে, তখন কেন এই ধরনের ছোটখাটো ঘটনা এত বড় সংঘাত তৈরি করছে? কারা এই বিশৃঙ্খলা তৈরি করে দেশের স্থিতিশীলতা নষ্ট করতে চাইছে? আসলে এটি জনগণের বিজয় ও স্থিতিশীলতাকে প্রশ্নবিদ্ধ করার একটি পরিকল্পিত চক্রান্ত হতে পারে। বিশেষ করে যে রাজনৈতিক শক্তিগুলো ভারতের মদদে দেশের ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল, তারা এখন নানাভাবে সমাজে নৈরাজ্য তৈরির চেষ্টা চালাচ্ছে। এই সংঘাতের মাধ্যমে দেশকে দুর্বল দেখিয়ে বিদেশি হস্তক্ষেপের পথ খোলার চেষ্টা হতে পারে। তাহলে ছাত্রদের এই সংঘাতের নেপথ্যে কি সেই পরাজিত শক্তির কোনো গোপন ইন্ধন রয়েছে?